সেকশন ছিল ওয়াহিদুজ্জামান চান্সারের সেকশন। আমি নিকাব করব বলায় উনি হচ্ছেন ক্লাসের শেষে আমাকে ডাকেন, ডেকে বলেন যে আমি কি নেকাব পরিহিত অবস্থায় পুরো ক্লাস করতে রাজি কিনা। আমি বলেছি হ্যাঁ, আমি নেকাব পরা অবস্থায় সবসময় ক্লাস করি। উনি বলেছেন তাহলে তোমার সেকশন চেঞ্জ করতে হবে, আমি তোমাকে সাহায্য করব, অফিসে যেও সেকশন তোমাকে চেঞ্জ করিয়ে দেব। তো এটা আমার নিকাব করার সাথে আমার একটা সেকশনে পড়ার কি সম্পর্ক সেটা আমি জানতে চাই। কেন তার এই আচরণ, এই বৈষম্যমূলক আচরণের কেন কোনো প্রতিবাদ করা হয় না, কেন তার কোনো তদন্ত করা হয় না, কেন তাকে জবাবদিহি করতে হয়নি কখনো?
আপনাদের মধ্য থেকে কি ওই স্যারকে কি এই বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল যে কেন আপনি এমনটা করছেন?
তিনি নিজেই আমাকে বলেছেন যে আমি নিকাব করে পুরো ক্লাস করব কিনা। উনি বলেছেন যে আমি তো চেহারা না দেখলে তো আমি ক্লাস কি নেবো, আমি আমার শিক্ষার্থীর মুখ দেখে যদি চিনতে না পারি তাকে আমি কি ক্লাস করাবো, তুমি অন্য সেকশনে ক্লাস করো। এভাবে উনি বলেছেন।
আপনি কি এই বিষয়টা প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নিয়েছেন? কোথাও অভিযোগ দায়ের দিয়েছেন একাডেমি?
সাহস হয়নি।
তিনি নিজে একজন অথরিটি।
তখন তিনি বলেছেন যে অফিসে গেলে চেঞ্জ করা যাবে। অফিসে যাওয়ার পরে উনি আমার ডিরেক্টরের কাছে যেতে হয়নি, তখন ডিরেক্টর অন্য আরেকজন টিচার, অন্য আরেকজন ছিলেন, তার কাছে আমার যেতে হয়নি। আমি অফিসে গিয়ে বলেছি যে চান্সার বলেছেন আমাকে সেকশন চেঞ্জ করতে। উনি অন্য যেই সেকশনের যে ম্যাম ছিলেন উনি ডিরেক্টরের সাথে পার্সোনালি কথা বলে উনি সেকশন চেঞ্জ করে দিয়েছেন। এজন্য আমার আলাদাভাবে ডিরেক্টরের কাছে যেতে হয়নি।
আপনাদের কি মনে হচ্ছে কি কারণে ওই শিক্ষক আপনাদের সঙ্গে এই ব্যবহার করলেন? নেকাব পরে তো অনেক বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থীরা পড়ছে, সেখানে তো এই আইন নেই, বা আমাদের দেশেও এই ধরনের কোনো আইন নেই যে শিক্ষার্থীরা নেকাব পরে ক্লাসে যেতে পারবে না। আপনাদের কাছে কি মনে হচ্ছে কি কারণে ওই শিক্ষক এমন আচরণ করলেন আপনাদের সঙ্গে?
তার নেকাব পরা বা পর্দা করা শিক্ষার্থীদের প্রতি কোনো বৈষম্যমূলক তার মনোভাব আছে, পক্ষপাত দুষ্টতা আছে, এজন্য তিনি এরকমটা করছেন, যে এটা অন্যায়। আমরা শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটে প্রথম সেমিস্টার থেকে পড়ে আসছি যে শিক্ষা হবে ইনক্লুসিভ, সবাইকে ই করবে, সবাইকে তা অন্তর্ভুক্ত করবে। একীভূতকৃত শিক্ষার ভেতরে যেই একীভূতকৃত শিক্ষার যে মূল কথা, তার মূল কথাটাই হচ্ছে ধর্ম, বর্ণ, পোশাক, তার ডিসেবিলিটি, অ্যাবিলিটি সবকিছু নির্বিশেষে প্রত্যেককে শিক্ষার সমান সুযোগ করে দিতে হবে। সেখানে আমি নিকাব পরার কারণে কেন আমি একটা সেকশনে ক্লাস নিতে পারবো না, সেটা একজন শিক্ষকের বলা কতখানি মানানসই, আমি এর যথাযথ তদন্ত এবং বিচার চাই।
ধন্যবাদ।
আজকে আমরা আইআর এর পক্ষ থেকে এখানে এসে।